বিরতির পর স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আজ শপথ গ্রহণ করবেন, আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি খার্গে। অর্থাৎ রাজনৈতিক সৌজন্য দেখিয়ে প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকার সিদ্ধান্ত নিয়েছেন কংগ্রেস সভাপতি Mallikarjun Kharge. তবে শাসক দল অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস নমোর শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকছেন না, তারা বয়কট করেছেন। এছাড়া আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রীর পদে শপথ নেবেন Modi, অথচ তার আমন্ত্রণ পত্র শনিবার সন্ধ্যা পর্যন্ত কোনো বিরোধী দলের কাছে পৌঁছায়নি, এমনটাও কিন্তু একাধিক জায়গা থেকে উঠে আসছে। রাতের দিকে তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি ফোন করে বিদায়ী মন্ত্রিসভার মন্ত্রী তিনি জানাচ্ছেন যে তিনি এই মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকছেন না। আর এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু রীতিমতো একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। আমি সেই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দেবাশিস বাগ। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার নমস্কার।
আজ শপথ গ্রহণ অনুষ্ঠান যেখানে দেখা যাচ্ছে যে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি Mallikarjun Kharge তিনি উপস্থিত থাকছেন, কিন্তু সেই জায়গায় তৃণমূল কংগ্রেস ওনার শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করেছেন। আর সেই জায়গায় একটা প্রশ্ন তো অবশ্যই উঠতে পারে, সেটা হচ্ছে তিনি হচ্ছে প্রথমেই দেশের প্রধানমন্ত্রী আর তিনি দেশের জন্য সেই দায়িত্বটা গ্রহণ করছেন। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এই বিষয়টা বয়কট করা বা শপথ গ্রহণ অনুষ্ঠানটা বয়কট করা, কি মনে হয় ভারতের এই যে একটা অন্য চিত্র আছে উঠে এলো বা অন্য খবর একটি উঠে এলো, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সুস্থ গণতন্ত্রে উচিত সংবিধান মেনে যখন আমরা তৃতীয়বারের জন্য নরেন্দ্র Modi কে প্রধানমন্ত্রী পেয়েছি, তার সাথে আলোচনা, বিরোধিতা সবই থাকতে পারে, কিন্তু সমস্ত রাজনৈতিক দলেরই সুস্থ গণতন্ত্রে এবং যারা সংবিধানকে শ্রদ্ধা করে, সেখানে নরেন্দ্র Modi সংবিধান নামে আজকে শপথ গ্রহণ করবেন, সেখানে প্রত্যেকেরই প্রত্যেক দলেরই অংশগ্রহণ করা উচিত। এবং যেখানে রাহুল গান্ধী বারবার বলছেন যে সংবিধান বাঁচানোর লড়াই আমরা লড়ছি, সেখানে এইরকম একটা সাংবিধানিক যিনি প্রধান, যিনি আজকে শপথ নেবেন এবং সংবিধানকে সামনে রেখে, সেখানে কংগ্রেসের একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন অংশগ্রহণ করা। সুস্থ সৌজন্যের রাজনীতি ছাড়া তো ভারতবর্ষ এগোতে পারে না।
হুম
আর অন্যদিকে শাসক মমতা বন্দ্যোপাধ্যায়, উনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে, উনি আজকে শুনছি খবর সূত্রে উনি ওখানে থাকছেন না। আমার মনে হয় সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করা উচিত। রাজনৈতিক শিষ্টাচার, সৌজন্য, ভারতবর্ষের গণতন্ত্রের সৌন্দর্য গোটা পৃথিবীর কাছেই, গোটা বিশ্বের কাছেই এক বিস্ময়, সেটা হচ্ছে আমাদের একতা।
হুম হুম
সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাবো, খুব শাসক বা বিরোধী যাই হোক।
এই অবশ্যই। আর সেক্ষেত্রে যে যে সংবিধান বাঁচাও বা সংবিধান রক্ষা করো একাধিক স্লোগান তো মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে থাকেন, তাই সেক্ষেত্রে আজকেও তো একটি গণতন্ত্রেরই প্রধান উৎসব আমরা বলতে পারি। তাই সেক্ষেত্রে এই যে বয়কট করা বা এই যে একটা ছবি উঠে এসেছে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরও তো এই ধরনের অভিযোগ উঠতে পারে।
একশো বার অবশ্যই উঠতে পারে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবিধানিকভাবে এখানে লড়েছেন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে খুব ভালো রেজাল্ট করেছেন। অর্থাৎ মানুষ সংবিধানের মতে যে ভোটাধিকার ভোটাধিকার রয়েছে সেই ভোটদান প্রয়োগ করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার খুব ভালো রেজাল্ট করেছে তৃণমূল কংগ্রেস। সবটাই তো সংবিধান মেনেই চলছে। তাহলে সংবিধান, আমার খুব অবাক লাগছে যে যেখানে এইরকম একটা অনুষ্ঠান যেখানে সংবিধানকে সামনে রেখে হবে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেখানে উনি থাকছেন না, এটা আমাকে সত্যি অবাক করছে।
একেবারে ইন্ডিয়া জোটের যে প্রধান শরিক বা ইন্ডিয়া জোটের প্রথম সারির শরিক যদি আমি বলি, সেক্ষেত্রে Mallikarjun Kharge, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তারপরে কিন্তু আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। তাই সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের একাধিক শরিক আজ অংশগ্রহণ করছেন, সে জায়গায় একেবারে একপেশে হয়ে তিনি যাচ্ছেন না, বয়কট করছে। আমরা নির্বাচনের সময়ও দেখেছি যে ইন্ডিয়া জোটে তিনি বৈঠক বা বিভিন্ন কমিটি গঠন করা, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রথম সারিতে এসে বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন। কিন্তু যখন সিট বা আসন সমঝোতা বিষয়টা চলে এসেছিল তখন তিনি একলা চলোরে নীতিটা গ্রহণ করেছে। তবে কি মনে হয়, তিনি ইন্ডিয়া জোটে থেকেও তিনি সবসময় নিজের বা একা চলার যে নীতিটা, তা তিনি গণতন্ত্রের উৎসব হোক বা Vote হোক, তা তিনি নিজের মতো করে চলতে চান, তারই জন্য আরো এক উদাহরণ আজ উঠে এলো।
একশো বার তাই। এবং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনাকে এটা বলতে পারি, উনিশশো আটানব্বই সাল থেকে এই দু হাজার চব্বিশ অব্দি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কিন্তু বিপরীত চরিত্র দেখেছি। উনি কখনো আহ নরেন্দ্র মোদীর সাথে খুব সুসম্পর্ক রাখছেন, কখনো আবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যাচ্ছেন, এটা আমরা বারবার দেখেছি। এবং সবচেয়ে বড় কথা, এই যে রাজনৈতিক স্ট্যান্ড বদল, যেটাকে আমরা বলি রাজনৈতিক পরিভাষায়, বারবার যে দিক পরিবর্তন করছেন, তাতে কিন্তু ওনার রাজনৈতিক কোনো সমস্যা কিছু হয়নি, বরঞ্চ মানুষ আরো বেশি করে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। এর মধ্যে কি রাজনীতি, এর মধ্যে কি পলিটিক্স, সেটা আর একটু না গেলে আমরা পরিষ্কার বুঝতে পারবো না। কিছু একটা হয়তো আছে, কারণ এনডিএ এর সাথেও কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন তিনি সমঝোতা করে চলেছেন। আবার দেখেছি ডক্টর মনমোহন সিং এর সময়ও একটা ফেজে কিন্তু উনি আবার কংগ্রেসের সাথে ছিলেন।
অর্থাৎ এই কংগ্রেস যেটা ইন্ডিয়া জোটের অন্যতম শরিক, মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থানটা প্রথম থেকেই কিন্তু বেশ সন্দেহজনক ছিল, কিন্তু যদিও উনি একাধিকবার মঞ্চে দাবি করেছেন আমি ইন্ডিয়া জোটের সাথে রয়েছি, কিন্তু আরেকটু না এগোলে বিষয়টা পরিষ্কার হবে না।
হুম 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 একদমই, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
অর্থাৎ প্রহ্লাদ যোশী আমন্ত্রণের সাড়া দিয়ে সংসদীয় সৌজন্যতা বজায় রাখছে জাতীয় কংগ্রেস, কিন্তু সেই জায়গায় তৃণমূল কংগ্রেস বয়কট করলো শপথ গ্রহণ অনুষ্ঠান। আর সেখানেই রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে একাধিক বিশেষজ্ঞরা সেটাই প্রধান প্রশ্ন রাখছে যে গণতন্ত্রের একটা উৎসব, কোনো জাতি বা সেখানে কোনো ধর্ম বা সেখানে কোনো পার্টি নয়, সেখানে কোনো বিজেপি নয়, সেখানে কোনো এনডিএ নয়, সেখানে শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী, দেশের গণতন্ত্রকে সামনে রেখে কিভাবে আগামী দিনে এগিয়ে যাওয়া সেই বিষয়ের শপথ গ্রহণ অনুষ্ঠান। আর সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বয়কট ভালো চোখে দেখছেন না রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।